গ্রাম দেখি আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা আছি হচ্ছে মধ্যনগর উপজেলার বংশীকুন্ডা দক্ষিণ ইউনিয়নের আদর্শ গ্রামে। তো এই গ্রামটি দুই হাজার সালে সরকারিভাবে চল্লিশটি ভূমিহীন পরিবারকে নিয়ে গঠিত হয়েছিল। তো বর্তমানে এই গ্রামে প্রায় পঞ্চাশটির মতো ঘর রয়েছে। তো এই গ্রামে মানুষ কিন্তু খুবই ভূমিহীন এবং এই গ্রামের যে বিচিত্র রূপ সেই রূপ আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই গ্রামের বয়োবৃদ্ধদের সাথে আমরা কথা বলেছিলাম, তারা যেটা জানিয়েছে যে এই গ্রামটি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এই গ্রামে কোনো স্কুল নেই এবং এই গ্রামে যে বাচ্চারা আছে তারা পার্শ্ববর্তী কোনো গ্রামে গিয়ে তাদের পড়াশোনা করতে হয়। তো দেখা যাচ্ছে যে এখানে পার্শ্ববর্তী দুইটি গ্রাম রয়েছে, একটি হচ্ছে বুড়িপত্তন এবং অন্যটি হচ্ছে মোহাম্মদ আলীপুর। তো এখানকার যে ছাত্রছাত্রীরা আছে বা বাচ্চারা আছে তারা কিন্তু প্রায় এক কিলোমিটার অথবা দুই কিলোমিটারের মতো পথ ফাড়ি দিয়ে প্রতিদিন মোহাম্মদ আলীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং হচ্ছে বুড়িপত্তন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে। দর্শক, গ্রামের পশ্চিম পাশ দিয়ে বয়ে গেছে খরস্রোতা সোমেশ্বরী নদী এবং গ্রামের পূর্ব পাশে একটি তিন একর আয়তনের একটি পুকুর রয়েছে, যে পুকুরের মাটি দিয়ে এই গ্রামের বসতি এবং এই পুকুরের পানি দিয়ে মানুষের দৈনন্দিন কাজকর্ম, গোসল এবং থালা বাসন ধোয়া সহ নানান কাজে ব্যবহার করা হয়ে থাকে। এবং পুকুরের পাশেই রয়েছে একটি রাস্তা, যেটি মধ্যনগর মহিষখোলা পর্যন্ত বিস্তৃত এবং এই রাস্তা দিয়েই প্রতিদিন যানবাহনে মানুষ চলাচল করে। এই গ্রামটিতে প্রায় দুই শতাধিক জনসংখ্যার বসবাস এবং সবাই কিন্তু এখানকার মানুষ অত্যন্ত সহজ সরল।